আমরা জানতাম kedarnath ট্রেকিং অনেক সময় নেবে আর এখানে পৌঁছতে রাত হয়ে যাবে, সেই জন্য আমরা এখানে হোটেলের সন্ধান করি, কিন্তু কোনো হোটেলই পাইনি। তখন আমরা টেন্ট খুঁজতে লাগি যে কোথায় টেন্ট আছে কিনা। অনলাইনে কেদার ভৈরব টেন্টের সন্ধান পাই। এই টেন্ট আমাদের থেকে পনেরোশো টাকা করে নিয়েছে পার নাইটে। যদিও আমরা বাইরে অনেক টেন্ট দেখেছি যেগুলো হাজার টাকায় পাওয়া গেছে, কিন্তু এটা যেহেতু মন্দির থেকে অনেক কাছে, হয়তো সেই জন্য এই দামটা একটু বেশি পড়েছে আমাদের পার নাইট হিসাবে। আর এই টেন্টে এসে আমরা দেখি টেন্টে যে বেসিক অ্যামিনিটিসগুলো থাকে সেগুলো রয়েছে। একটা বাল্ব রয়েছে এখানে, চার্জিং পয়েন্ট একটাই পেয়েছি আমি। টেন্টটা যদিও অবশ্য ছোটো, ব্যাগপত্র রাখলে একটু থাকতে অসুবিধা হয়, কিন্তু অ্যাডজাস্ট করে আমরা দুজন শুয়ে পড়েছি। খুব বেশি কষ্ট হয়েছে সেটা বলবো না। আর এখানে কম্বল দিয়েছে, সেই কম্বলে আমাদের কিন্তু রাত কাটাতে পেরেছি আমরা। মোটামুটি খুব ঠান্ডা আমাদের লাগেনি, যদিও টেম্পারেচার ছিল তিন ডিগ্রি। দুটো কম্বল দিয়েছে, মুড়ে শুয়েছি, খুব একটা অসুবিধা হয়নি। গতকাল রাত্রে এক সময় ঘুম ভেঙে যায় আমার, তখন আমি কিন্তু টেন্টের বাইরে দেখছি বিন্দু বিন্দু জলকণা পড়ছে। যদিও এখানে থাকতে হলে একটু অ্যাডজাস্ট করে থাকতে হবে, কারণ স্পেসটা অনেক কম। একটু মেজর সমস্যা রয়েছে, আমি সেটা বলি। এখানে কিন্তু প্যান্ট পরতে খুব সমস্যা হয়, মানে জিন্স জামা কাপড় যেটাই আপনি পরেন একটু সমস্যা হয়। আর টয়লেটটা পাবলিক টয়লেট তো, ওটা একটু ইউজ করতে একটু গা ঘেন ঘেন করে। আর মন্দিরটা এখান থেকে খুবই কাছে, তিন মিনিট মতো লাগে। আর ভৈরবনাথ মন্দিরে যাওয়ার যে রাস্তাটা সেটাই বেস ক্যাম্প থেকে শুরু হয়েছে, মানে ওটাও এখান থেকে যেতে সুবিধাই হয়। আর মুখ ধোয়া বা স্নান করার জন্য গরম জলও পাওয়া যায়, সেটা একশো টাকা পার বালতি লাগে। তাহলে সুদেষ্ণাকে জিজ্ঞেস করবো যে তুমি কি আর টেন্টে থাকবে কখনো?
ওই ভিডিওটা করার আগে আমাকে বলছে তুমি শুয়ে থেকো না, তুমি একটু বসে পড়ো না, নাহলে দেখতে খারাপ লাগে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে সত্যি যে ওখানে বসেছে আমার এখানে মাথা ঠেকে যায়, যে আমি যদি বসে করে ভালো করে বলতে চাই তো মানে ওইটুকু জায়গাই নেই। আর আমি কোনো টেন্টে থাকবো না বাবা, ওই সবাই ওই একটা টয়লেট ইউজ করছে, I don't like. আর এই জলে না এরকম আমার এই এই জামাগুলোর বাইরে ছিল, এই এই গায়ের মধ্যে জল জল হয়ে গেছিলো, তো সে আমার জামাটা ভিজে গেছে সকালে দেখছি। এখন তো রোদ উঠেছে বলে আবার গরমে ঠিক হয়ে গেছে। মাথাটা ব্যথা হয়ে যাচ্ছে এরকম নিচু করে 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 থেকে। রয়েছে না এখানকার যিনি যে সব কিছু টেক কেয়ার করেন, তিওয়ারি আঙ্কেল, উনি খুব ভালো মানুষ। এই যে জলটা আসছে না, এটা পরে গ্লেশিয়ার্স থেকে, ওই যেটাকে বলে বরফ গলা জল। তো কালকে রাতে আমরা এটা ভরেই খেয়ে নিয়েছি। আর যদি জল কিনে খেতে চান তো এটাও অ্যাভেলেবল আছে, এক লিটার জল আশি টাকা করে নেয়।
এই যে কেদার ভৈরব ক্যাম্পের ঠিক এখান থেকে রাস্তাটা যাচ্ছে কাল ভৈরব মন্দিরে। ওই যে অরেঞ্জ কালারের ফ্ল্যাগ দেখতে পাচ্ছি। kedarnath মন্দিরের কাছে দুখানা ভান্ডারা খুলেছে, এখানে সমস্ত যাত্রীদেরকে ফ্রিতে ভাত ডাল লুচি দেওয়া হচ্ছে। তো এখানে এমনি খাবারের এত দাম, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এনারা পুরো ফ্রিতে কন্টিনিউয়াসলি দিয়ে যাচ্ছেন সকাল থেকে রাত অবধি, মানে বিশাল পুণ্যের কাজ।
হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রসাদ।
আরো তো হেঁটে হেঁটে এখন আবার মন্দিরে যাচ্ছি, দু মিনিট লাগবে।
বাবার দর্শন হয়ে গেছে কালকেই, আজকে মন্দিরটা দর্শন করছি। বেশ ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে, কথায় প্রকাশ করতে পারছি না আমি এখন। আজকে সকালে কিন্তু মন্দিরে যথেষ্ট ভিড় রয়েছে, কালকে এতটা ভিড় ছিল না সন্ধ্যাবেলায়, তো পুরো লোকে ভর্তি হয়ে গেছে এখন। আর হেলিকপ্টার সার্ভিস চালু হয়ে গেছে, সেই পুণ্যার্থীগুলো এখানে আসছে এখন পুজো দেওয়ার জন্য।
এখন শুধু এখানে পাহাড়টা দেখা যাচ্ছে বরফ হয়ে রয়েছে, কিন্তু যদি অক্টোবর মাসে আসা যায় না, তখন এই যে সমস্ত পাহাড়গুলো আছে না, সবকটাতে বরফ পড়ে থাকে এরকম সাদা বরফ। প্রতিটা সিজনেরই আলাদা আলাদা সৌন্দর্য। এখন এখান থেকে স্ট্রিমস পড়ছে, ওটা দেখতে পাওয়া যাচ্ছে, কি সুন্দর লাগছে।
আমার পাহাড় খুব পছন্দের, আর সেই পাহাড় যদি হয় বরফ আবৃত পাহাড়, তাহলে পছন্দের আরও দ্বিগুণ বেড়ে যায়। গত সন্ধ্যায় আমি কেদার বাবা দর্শন করেছি, আর আজকে এই বরফ আবৃত পাহাড় থেকে মনে হচ্ছে শটান ওই পাহাড়েই চলে যায় বরফ দেখতে আরও কাছ থেকে।
কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডবরা কৌরবদের পরাজিত করে এবং গোত্রহত্যা ও ব্রাহ্মণ হত্যা পাপের প্রায়শ্চিত্ত করতে তারা ভগবান শিবের শরণাপন্ন হন। যুদ্ধের এত মৃত্যু এবং মিথ্যাচারের জন্য বাবা মহাদেব গভীরভাবে বিষণ্ণ ছিলেন। তিনি পাণ্ডবদের উপেক্ষা করে এবং নন্দীর রূপ ধারণ করে গাড়োয়াল অঞ্চলে লুকিয়ে থাকেন। কাশীতে শিবকে না পেয়ে পাণ্ডবরা গাড়োয়াল হিমালয়ে চলে যান। দ্বিতীয় পাণ্ডব অর্থাৎ ভীম গুপ্তকাশীতে বৃষরূপে মহাদেবকে চিনতে পারেন এবং তাকে লেজ ও পেছনের পা দিয়ে ধরতে অগ্রসর হন। দেবাদিদেব মহাদেব সেই মুহূর্তে ভূমিষ্ঠ হয়ে পাঁচ ভাগে স্বয়ম্ভূরূপে আবির্ভাব হন পাঁচটি বিভিন্ন স্থানে। সৃষ্টি হয় পঞ্চকেদারের। বৃষের কুজ উদিত হয় কেদারনাথে, বাহুগুলি তুঙ্গনাথে, মুখ রুদ্রনাথে, নাভি এবং পেট মধ্য মহেশ্বরে এবং লোমগুলি কল্পেশ্বরে। এরপর পাণ্ডবরাই এই পাঁচ স্থানে পাঁচটি মন্দির নির্মাণ করেছিলেন। দু হাজার তেইশের তুলনায় দু হাজার চব্বিশে কেদারনাথের দর্শনার্থী অনেক বেড়ে গেছে। সেই জন্য এখন প্রায় ছয় সাত ঘন্টা লাইন দাঁড়াতে হচ্ছে শুধুমাত্র বাবা কেদারনাথের দর্শন পেতে। কাল যখন আমরা মন্দিরে উঠছিলাম তখন সবাই আমাদের অ্যাডভাইস করছিল রাত বারোটা একটার সময় লাইন দিতে, তাহলে হয়তো পাঁচ ছয় ঘন্টার মধ্যে আমরা দর্শন কমপ্লিট করতে পারবো। আমরা সন্ধ্যা সাতটার সময় এসেছিলাম মন্দিরের আরতি দেখতে, কিন্তু এই মন্দিরের আরতিটা মন্দিরের গর্ভগৃহে হয়, ওই জন্য বাইরে থেকে খুব একটা ভালো করে দেখা যায় না। হঠাৎ করে আমরা খেয়াল করলাম মন্দিরের ভিতরে যে দর্শনের লাইনটা সেটা অনেকটা কম। তো আমরা কি করলাম, ওই মন্দিরের দর্শনের লাইনটা ঢুকে গেলাম। আমাদের পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দর্শন কমপ্লিট হয়ে গেছে। তো খুব ভালো লাগলো, খুব কম সময়ের মধ্যে হয়ে গেছে। আদারওয়াইজ আপনি তো জানেনই, আমি আগেই বলেছি দশ ঘন্টা আট ঘন্টা এরকম করে সময় লাগছে বাবা কেদারের দর্শন পেতে। আমরা সকলেই দু হাজার সতেরোয় কেদারনাথের যে প্রাকৃতিক দুর্যোগ হয় তার সম্পর্কে অভিহিত হয়ে আছি। সে সময় পাহাড়ের উচ্চাংশ থেকে একটি বড় পাথরের চাই kedarnath মন্দিরের পিছনে এসে আটকে যায়। এর ফলে জলের যে খরস্রোতা সেটি দুটো ভাগে বিভক্ত হয়ে যায় এবং মন্দিরকে কোনোভাবেই আক্রমণ করতে পারে না এবং মন্দির থেকে যায় অক্ষত অবস্থায়। সেই শিলায় এখন ভীমশিলা হিসেবে পূজিত হয়। অনেকে মনে করেন ঐশ্বরিক শক্তি ছাড়া এই মন্দিরকে রক্ষণ করা সম্ভব ছিল না। আমি দেখতে পাচ্ছি এই মন্দিরের পিছনে না অনেকে টেন্ট খাটিয়ে রয়েছে। তো আপনার নিজস্ব যদি কোনো টেন্ট থাকে তো আপনি সেই টেন্ট নিয়ে এসে মন্দিরের পিছনে থাকতে পারেন। এতে আপনার কিছুটা খরচাও বেঁচে যাবে আর মন্দিরের সংস্পর্শে থাকলে আপনার মনও ভালো থাকবে। कहाँ से आए आप लोग? कहाँ से आया? बेंगलोर, कर्नाटका। कितना लोग आया उधर से? सात लोग। জয় কর্ণাটকা नहीं, জয় kedarnath. এই মন্দির আর হচ্ছে মন্দিরের পিছনের ভীমশিলা।
ওই যে ধ্যান করছে একজন।
দাদা ফটোগ্রাফি করছে। গতকাল আমরা বারো ঘন্টা ট্রেকিং করে kedarnath এ পৌঁছেছি এবং সন্ধ্যাবেলায় একটি টেন্ট ভাড়া করে রাত্রেবেলা ছিলাম। সন্ধ্যাবেলাতেই আমরা আরতি দেখেছি এবং বাবা কেদারকেও দর্শন করেছি। আর আজকে আমরা সকালে চলে এসেছি মন্দির দর্শন করতে। মন্দিরের আশেপাশে অনেক টেন্ট রয়েছে, আপনারা টেন্ট নিয়ে এলে এখানে থাকতে পারেন। আর এখানে অনেক ভান্ডারাও রয়েছে, ফ্রিতে খাবারও পাওয়া যাচ্ছে। আর উপরে পাহাড়ের জল, সেটাও ফ্রি পাওয়া যাচ্ছে খাওয়ার জন্য।